আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার, তাই একটু তাড়াতাড়ি রেডি হয়ে নামাজের উদ্দেশ্যে বের হচ্ছি, কারণ আমাদের বাসা থেকে মসজিদটা একটু দূরে, এই জন্যই তাড়াতাড়ি বের হচ্ছি, কারণ দেরিতে গেলে মসজিদের ভিতরে জায়গা পাওয়া যায় না। আর কালকে রাতে অনেক পরিমাণে বালুর ঝড় হয়েছে, আমাদের বিল্ডিং পুরাই বালুতে ভরে গেছে। আর দেখতে পাচ্ছেন যে গাড়ির হাল বেহাল হয়ে গেছে বালুতে। আমাদের পিছনে যে ভিলাটা দেখতে পারতেছেন, এই ভিলাটাতেই আমরা থাকি। এখান থেকে আমাদের মসজিদটা অনেকটাই দূরে, এই জন্যই তাড়াতাড়ি বেরোনো। আর এখন আমাদের এখানকার সময় 11টা বাজে। এতেই দেখুন রোদের কি পরিমাণ তাপমাত্রা। আর এটা হচ্ছে এক সৌদির গাড়ি, রেসিং গাড়ি। গাড়িটার অবস্থা বেহাল হয়ে গেছে। আর ওই সামনেটা হচ্ছে আমাদের মসজিদ। আর আমাদের বাঙালি ভাইয়েরা দেখুন বাইসাইকেলে কিছু একটা বিক্রি করে, মানে ডিউটির পাশাপাশি। আর শুক্রবারে তো আসলে বাজার বসে সব মসজিদের পাশেই। আর এই আশেপাশে যে জায়গাগুলো দেখতেছেন খালি মাঠ, এই মাঠগুলোতেই আমরা আসলে ফুটবল, ক্রিকেট এগুলো খেলি। আর ওই সামনেটাই ভলিবল খেলে নেপালিয়ান বা চায়নারা। তো এখানকার ম্যাক্সিমাম ভিলাতেই কোম্পানির লোক থাকে। আর এই মার্কেটগুলো দেখতে পারতেছেন, এইখান থেকেই আসলে আমাদের প্রয়োজনীয় যে সামান দরকার হয় এখান থেকে কিনে থাকি। আর ওই সামনেরটাই হচ্ছে আমাদের মসজিদ। তো গরমের কারণে ঘেমে গেছি, অনেকটা পথ হাঁটতে হচ্ছে। আর এই সৌদি আরবে নতুন আসলে যে একটা সমস্যায় পড়তে হয় সেটা হচ্ছে যে নিজের বাসা আসলে চেনা যায় না, কারণ ম্যাক্সিমাম বিল্ডিং দেখতে সেম, একই রকমই হয়। যেমনটা আমার সাথে হয়েছিল, আমি যখন প্রথম সৌদি আরবে আসছি তখন আমি আমার বাসা ভুলে গেছিলাম, পরে হচ্ছে ফোন দিয়ে বাসায় যাইতে হয়েছে। আর এখানে দেখতে পারতেছেন যে গাড়িগুলো রয়েছে এগুলো সব কোম্পানির গাড়ি, এক এক কোম্পানির গাড়ি। সব লোক নিয়ে এখানে গাড়ি রেখে নামাজে যায়। তো ফাইনালি মসজিদের কাছে চলে আসলাম। আর এই ফাঁকা জায়গাটা দেখতেছেন, এখানটায় প্রতি শুক্রবারেই বাজার বসে। আজকে হয়তো বলো দেওয়ার কারণে বাজারটা বসতে পারে নাই, কারণ সৌদি আরবে আসলে এভাবে বাইরে কিছু বিক্রি করার নিয়ম নাই। আর এখানকার যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটায় যারা নামাজে একটু দেরিতে আসে তারা এখানটায় নামাজ পড়ে। আর বাংলাদেশে মসজিদগুলায় প্রতি শুক্রবারে মিলাদ হয়, জিলাপি দেয়। আর এখানকার মসজিদগুলায় আসলে পানি, খেজুর এগুলোই দিয়ে থাকে। আর এটাই হচ্ছে সেই শান্তির জায়গা, মসজিদ। মসজিদ মানেই শান্তি, কারণ এখান মসজিদের ভিতরে আসলে সবারই মনের একটা প্রশান্তি খুঁজে পায়। আর আমরা অনেক আগেই চলে আসছি, এর জন্য মুসল্লিগণ একটু কম। যারা একটু দেরিতে আসে জায়গা পায় না, এই কারণেই আমি আগে চলে আসছি নামাজে। আর এখন নামাজ শেষ, তো দেখুন যে কত লোক আশেপাশে সব এক এক করে বের হচ্ছে মসজিদ থেকে। আপনাদেরকে যে বাজারের কথা বলছিলাম, এখন এই মসজিদ থেকে বেরোয় দেখুন এই বাজারটা বসে গেছে, কারণ এখন হয়তো বলদিয়ার লোকজন নাই কারণেই। এখানে সব রকমেরই ফল ফ্রুট, প্রয়োজনীয় যে রান্না বান্না করার জন্য যে আলু, পটল, পেঁয়াজ এগুলো দরকার হয়, এখানে সবই পাওয়া যায়। এখান থেকেই আমরা মাঝে মাঝে বাজার করে থাকি। তো দেখতে পারতেছেন আমাদের বাঙালি ভাইয়েরাই বেশি এখানটাতে। আর যে দোকানদার রয়েছে সেগুলো সব মাসরি, পাকিস্তানি, বাঙালি এগুলোই। তো আমাদের নামাজ পড়া শেষ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা প্রবাসীরা এই প্রবাসে ভালো থাকতে পারি এবং সুস্থতার সাথে নিজ ঠিকানায় ফিরতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।